ভারত মহাসাগর পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাসাগর। এটি আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের মধ্যে অবস্থিত। উত্তরে ভারতের উপকূল, দক্ষিণে অ্যান্টার্কটিকা পর্যন্ত এর বিস্তৃতি। পশ্চিমে আফ্রিকা ও পূর্বে অস্ট্রেলিয়া দ্বারা এটি সীমাবদ্ধ। এর মোট আয়তন প্রায় সাত কোটি বাহান্ন লক্ষ বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর মোট মহাসাগরীয় এলাকার প্রায় বিশ পার্সেন্ট দখল করে। ভারত মহাসাগরের গড় গভীরতা প্রায় তিন হাজার নয়শো ষাট মিটার। এর গভীরতম স্থান জাভা ট্রেঞ্চ বা সুন্দা খাত। সেই খাতের গভীরতা প্রায় সাত হাজার দুশো আটান্ন মিটার। ভারত মহাসাগরের পানির তাপমাত্রা তুলনামূলকভাবে উষ্ণ, কারণ এটি নিরক্ষরেখার কাছাকাছি অবস্থান করছে। এই মহাসাগরে বরফের উপস্থিতি খুবই কম। ভারত মহাসাগর মৌসুমি বায়ুর প্রভাবে বিশেষভাবে পরিচিত। মৌসুমি বায়ু ভারতের কৃষি ও অর্থনীতিতে বড় প্রভাব ফেলে। এই মহাসাগর পৃথিবীর প্রাচীনতম সমুদ্রাঞ্চলগুলোর একটি। ভারত মহাসাগর নামটি এসেছে ভারতের ভৌগোলিক অবস্থান থেকে। ভারতের দক্ষিণ উপকূল এই মহাসাগরের সঙ্গে যুক্ত। প্রাচীনকালে এটি রটকা সাগর বা ইন্দুস সাগর নামে পরিচিত ছিল। ভারত মহাসাগর বহু প্রাচীন বাণিজ্য পথের কেন্দ্রস্থল ছিল। আরব, পারস্য, ভারত ও পূর্ব আফ্রিকার মধ্যে বাণিজ্য এই সাগর দিয়েই হতো। চীন ও দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্য এই সাগর নির্ভর ছিল। মশলা, সিল্ক, হাতির দাঁত ও সোনার আদান প্রদান এখানে হতো। ভারত মহাসাগরের উপকূলে বহু প্রাচীন সভ্যতার বিকাশ ঘটেছে। সিন্ধু সভ্যতা, মেসোপটেমিয়া ও মিশর সভ্যতার সঙ্গে এ সাগরের যোগ ছিল। আফ্রিকার সোয়াহিলি উপকূলও বাণিজ্যও সমৃদ্ধ ছিল। ভারত মহাসাগর বহু দেশের অর্থনীতির প্রধান ভরসা। এটি আন্তর্জাতিক সামুদ্রিক বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ পথ। বিশ্বের মোট তেল পরিবহনের প্রায় চল্লিশ পার্সেন্ট এই মহাসাগর দিয়ে হয়। পারস্য উপসাগরের তেলবাহী জাহাজগুলো এ পথেই যায়। ভারত মহাসাগরের গুরুত্বপূর্ণ উপসাগর হল বঙ্গোপসাগর। আরেকটি গুরুত্বপূর্ণ উপসাগর হল আরব সাগর। এই দুটি উপসাগর ভারতের দুই পাশে অবস্থিত। ভারত মহাসাগরে অনেক দ্বীপ রাষ্ট্র রয়েছে, যেমন শ্রীলঙ্কা, মালদ্বীপ, Mauritius, Seychelles, Comoros, Madagascar.
মাদাগাস্কার পৃথিবীর চতুর্থ বৃহত্তম দ্বীপ। মালদ্বীপ ভারত মহাসাগরের সবচেয়ে নিচু দেশ। এখানে সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা গড়ে প্রায় দুই মিটার। ভারত মহাসাগরে বহু সামুদ্রিক প্রজাতি বাস করে। এর মধ্যে তিমি, ডলফিন, হাঙর, কচ্ছপ ও নানা প্রকার মাছ রয়েছে। প্রবাল প্রাচীর ভারত মহাসাগরের অন্যতম সৌন্দর্য। বিশেষ করে মালদ্বীপ ও অস্ট্রেলিয়ার পশ্চিম উপকূলে প্রবাল ভিত্তিক বাস্তুতন্ত্র গঠিত। ভারত মহাসাগরের জীববৈচিত্র্য অত্যন্ত সমৃদ্ধ, তবে জলবায়ু পরিবর্তনের কারণে তা বিপন্ন হচ্ছে। সমুদ্রের তাপমাত্রা বৃদ্ধির ফলে প্রবাল ফিকে হয়ে যাচ্ছে। তেল নিঃসরণ ও দূষণও একটি বড় সমস্যা। সামুদ্রিক প্লাস্টিক বর্জ্য এখানে জমা হয়। ভারত মহাসাগর একটি ভূরাজনৈতিক গুরুত্বপূর্ণ অঞ্চল, কারণ এখানে বহু গুরুত্বপূর্ণ নৌপথ রয়েছে, যেমন মালাক্কা প্রণালী, হরমুজ প্রণালী, বাব এল মানদেব প্রণালী। এই পথগুলো বিশ্ব বাণিজ্যের প্রাণকেন্দ্র। মালাক্কা প্রণালী দিয়ে চীনের অধিকাংশ তেল পরিবহন হয়। ভারত মহাসাগরের কৌশলগত নিয়ন্ত্রণ নিয়ে অনেক দেশ আগ্রহী। ভারত, চীন, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া ও জাপান এ অঞ্চলে প্রভাব বিস্তারে সচেষ্ট। ভারত নৌবাহিনী এই মহাসাগরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চীন স্ট্রিং অফ পার্লস নীতি নিয়ে এ অঞ্চলে ঘাঁটি তৈরি হয়েছে। ভারতও আন্দামান নিকোবর ঘাঁটি জোরদার করছে। ভারত মহাসাগরে পাইরেসি ও জলদস্যুও একসময় বড় সমস্যা ছিল। সোমালিয়ার উপকূলে জলদস্যুরা জাহাজ আক্রমণ করত। আন্তর্জাতিক প্রচেষ্টায় এখন তা অনেকটাই কমেছে। ভারত মহাসাগর বিশ্ব উষ্ণায়নের প্রভাবে দ্রুত পরিবর্তিত হচ্ছে। বরফ গলছে এবং সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা বাড়ছে। এর ফলে দ্বীপরাষ্ট্রগুলো হুমকির মুখে। মালদ্বীপ ভবিষ্যতে ডুবে যাওয়ার আশঙ্কা রয়েছে। ভারত মহাসাগরে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয় ঘন ঘন। বঙ্গোপসাগর ও আরব সাগরে প্রতি বছর ঝড় হয়। এই ঝড়গুলো দক্ষিণ এশিয়ার উপকূলে বড় ক্ষতি করে। বাংলাদেশের উপকূল এ ঝড়ের প্রধান আঘাত পায়। উনিশশো সত্তর সালের ভোলা ঘূর্ণিঝড়ে লাখো মানুষ মারা গিয়েছিল।
ভারত মহাসাগরে জলবায়ুর পরিবর্তন আইওডি নামক প্রক্রিয়ার প্রভাব ফেলে। ইন্ডিয়ান ওশান ডাইপোল আইওডি বৃষ্টিপাতের ধরন বদলে দেয়। ভারত মহাসাগর অঞ্চলের অর্থনীতি মূলত মৎস্য ও বাণিজ্য নির্ভর। তেল ও গ্যাসের মজুদও এখানে রয়েছে। বিশেষ করে পারস্য উপসাগরীয় অঞ্চল এক্ষেত্রে ধনী। ভারত মহাসাগরে নানান খনিজ পদার্থ পাওয়া যায়, যেমন ম্যাঙ্গানিজ, নিকেল, কোবাল্ট ও কপার। গভীর সমুদ্র খনি ভবিষ্যতের সম্ভাবনাময় খাত। ভারত মহাসাগরের উপকূলীয় জনসংখ্যা বিশাল, প্রায় দুই বিলিয়নেরও বেশি মানুষ এর তীরে বাস করে। এই অঞ্চল সাংস্কৃতিক দিক থেকেও বৈচিত্র্যময়। এখানে ইসলাম, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্ট ধর্মের বিস্তার ঘটেছে। আফ্রিকান, আরব ও ভারতীয় সংস্কৃতি মিলেমিশে এক অনন্য ঐতিহ্য গড়ে তুলেছে। ভারত মহাসাগর প্রাচীনকাল স্পাইস রুট এর অংশ ছিল। ইউরোপীয় নাবিকরাও এ পথ ধরে এশিয়ায় এসেছিল। ভাস্কো দা গামা চোদ্দশো আটানব্বই সালে এ মহাসাগর পেরিয়ে ভারতে পৌঁছান। এরপর ইউরোপীয় ঔপনিবেশিক যুগের সূচনা হয়। পর্তুগিজ, ডাচ, ফরাসি ও ব্রিটিশরা এ অঞ্চলে আধিপত্য বিস্তার করে। ভারত মহাসাগরের দ্বীপগুলোতে ইউরোপীয় বসতি স্থাপিত হয়। শ্রীলঙ্কা ও মরিশাসে আজও তাদের সাংস্কৃতিক প্রভাব রয়েছে। ভারত মহাসাগর বৈশ্বিক কূটনীতির কেন্দ্র হয়েছে। ইন্ডিয়ান ওশান রিম অ্যাসোসিয়েশন অর্থাৎ আইওআরএ এ বিষয়ে কাজ করছে। এর সদস্য দেশ তেইশটি। উদ্দেশ্য হলো অর্থনৈতিক সহযোগিতা ও নৌ নিরাপত্তা বৃদ্ধি। ভারত মহাসাগরে ব্লু ইকোনমি ধারণা গুরুত্ব পাচ্ছে। এটি টেকসই সমুদ্রভিত্তিক উন্নয়নকে বোঝায়। মৎস্য, পর্যটন, নবায়নযোগ্য শক্তি সবই এর অংশ। এই অঞ্চলের নৌবন্দরগুলো আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ মুম্বাই, চেন্নাই, কলম্বো, দুবাই, দার এস সালাম। ভারত মহাসাগরীয় দেশগুলো জলবায়ু পরিবর্তনের কাজ একসাথে করছে। ইন্ডিয়ান ওশান ক্লাইমেট ইনিশিয়েটিভ নামের প্রকল্প আছে। ভারত মহাসাগরের প্রভাব অস্ট্রেলিয়ার বৃষ্টিপাতেও পড়ে। এটি প্রশান্ত মহাসাগরের এল নিনো প্রভাবের সঙ্গে যুক্ত।
ভারত মহাসাগর পৃথিবীর উষ্ণতম মহাসাগর বলে ধরা হয়। এর কারণে এর বাষ্পীভবন হারও বেশি। এর ফলে মৌসুমি বৃষ্টিপাত গঠিত হয়। ভারত মহাসাগর আজও বিশ্ব বাণিজ্যের হৃদয়স্থল। প্রতিদিন হাজারো জাহাজ এই পথে চলাচল করে। সামুদ্রিক যোগাযোগ ও তথ্য কেবলও এ সাগরের তলদেশে বিছানো আছে। ইন্টারনেট ও টেলিকম সংযোগ এর বিশাল ভূমিকা রয়েছে। প্রাকৃতিক সম্পদ, সংস্কৃতি, বাণিজ্য সব মিলিয়ে এটি এক অনন্য মহাসাগর। তাই ভারত মহাসাগরকে বলা হয় মানব সভ্যতার নীল দোলনা। তো বন্ধুরা, ভারত মহাসাগর সম্পর্কে জেনে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে যাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখবে। ধন্যবাদ।